আজকে আমাদের সিফাতের বিয়ে। আজ সিফাতের বিয়ের দিন, ঘরখানা তাই কি রঙিন, ফুলপরিরা বাজায় বিন, সিফাত নাচে তাদিন দিন।
ভাই থাক, গান টান আর না গাই।
আজকে 31শে মে 2024। আজকে বেরিয়েছি আমাদের সিফাতের বিয়ে। আজকে সিফাতকে আপনারা দেখে থাকেন, সিফাত আমাদের ছোট ভাই, আমরা একসাথে চলাফেরা করি, বিভিন্ন জায়গায় যাই। তো সেই সিফাত আজকে বিয়ে করছে। তো সিফাতের বিয়েতে আমরা যাচ্ছি বরযাত্রী হিসাবে। আর এখন আছি সিফাতের বন্ধুর গাড়িতে বসে, আর আমার সাথে আছে সিফাতের ক্লোজ ফ্রেন্ড, ওর নাম স্বাধীন।
আসসালামু আলাইকুম। আমি সিফাতের বন্ধু। আজকে আমরা সিফাতের বিয়ে, আমি এক্সপেক্ট করিনি যে এত তাড়াতাড়ি সিফাতের বিয়ে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আর আর ওই পাশে আছে মাসুদ ভাই।
যাচ্ছি।
Hello everyone. সব সময় দেখেন আমাকে।
মাসুদ ভাই, হ্যাঁ, তা আজকে কি ফিল হচ্ছে মাসুদ ভাই আপনার?
আজকে ফিল হচ্ছে সিফাত বাবুর বিয়ে,
সিফাত বাবুর বিয়ে, মানে ওই সিফাতের বিয়ে, বাবু অ্যাড করে দেওয়া ঠিক হচ্ছে না।
সিফাতের বিয়ে। না, এখনো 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 আসলে এ আছে,
বাবু মশাই।
আচ্ছা আচ্ছা
এখনো আনম্যারিড আছে, কিছুক্ষণ পর আর কি ফুললি ম্যারিড হবে।
আচ্ছা, আর সামনে আছে সিফাতের আরেক ফ্রেন্ড তৌশিক। আচ্ছা, ওকে দেখাইতে হলে আমার পেছনের ক্যামেরাটা অন করতে হবে, কারণ আমি এটা অন করি।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি সিফাতের বিয়েতে। আমরা বাবু ভাই যেটা বললেন, সিফাত আমার অনেক আগেরই ফ্রেন্ড, আমাদের ফ্রেন্ডশিপ 20 বছরের। তো হঠাৎ করে প্ল্যান হলো আর কি বিয়ে করার, হঠাৎ করেই
হঠাৎ করে।
সবই হঠাৎ করে,
মানে সবই হঠাৎ করে। এবং এটা ওর প্রথম কোনো মেয়ের সাথে কথোপকথন, জীবনের প্রথম।
জীবনে প্রথম।
আচ্ছা,
তো যাচ্ছি আর কি আমরা, দেখি নেক্সট ক্লিপগুলো অবশ্যই আরো এনজয়েবল হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সবাই সিফাতের জন্য দোয়া করবেন আপনারা। এই হচ্ছে আমাদের যাত্রা, আমরা যাচ্ছি। ওখানে গেলে আরো অনেক কিছু হয়তো আমরা দেখবো। তো দোয়া করবেন সবাই সিফাতের জন্য, তার যেন একটা খুব সুন্দর ভবিষ্যৎ হয়। তো যাই হোক, দেখা হবে ওখানে গিয়ে।
যাত্রা বিরতিতে দাঁড়ায় আছি আমরা। সিফাত প্রিন্স অফ বাগদাদ, গলায় পুঁতির মালা,
মণিমুক্ত ভাই, মণিমুক্ত।
মনে মুক্তা
মণিমুক্তার মালা লাগায় দাঁড়ায় আছে সিফাত।
এখন আমাকে কলা রুটি মিষ্টি কই ভাই?
মানে this is one of the day.
এই করা, নাস্তা করা,
এই হচ্ছে অবস্থা,
স্যালুটটা দেয় দেয় অনেক করে।
এই হচ্ছে অবস্থা।
এরকম করে শ্বশুর আব্বারে সালাম দিলে কি অবস্থা?
মাসুদ ভাই আছেন, সিফাতের ফ্রেন্ড,
এবারে মনে লাড্ডু ফুটতো।
সিফাতের ফ্রেন্ড স্বাধীন।
হ্যাঁ, এবার লাড্ডু ফুটতেছে না থাক থাক করে।
না ভাই, এখনো লাড্ডু। কি অবস্থা? কি অবস্থা? Wish me luck. ভাই কি অবস্থা, কেমন আছেন?
তো আমরা যাচ্ছি সিফাতের বরযাত্রায়, আর এই এখন রাস্তায় দাঁড়ায় একটু সময় স্পেন্ড করতেছি। এই হচ্ছে সিফাত।
হ্যাঁ, এটা পাঞ্জাবি না তো, এটা কোটি।
সিফাত, তোমার অনুভূতি কি?
হ্যাঁ ভাই, অনুভূতি এখনো বুঝতেছি না, এখনো তো বিয়ে হয় নাই, আর হওয়ার পরও বুঝবো নাকি জানি না, বাট হলে অবশ্যই জানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মনের মধ্যে একটু দুকবুক লাগতেছে না?
এখনো আমার বিশ্বাসই হইতেছে না আমার বিয়ে, কি এখন আমি ফিলিংস
আচ্ছা
এখনো ব্যাচেলর।
পাই নাই আর কি।
আচ্ছা, যাই হোক, সিফাতকে আমাদের ব্যাচেলার অবস্থা আজকে শেষ পাওয়া। এই কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ ওর ব্যাচেলার স্ট্যাটাস শেষ।
না, আপাতত কয়েক ঘন্টা
একদম গেম ওভার। সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন। এতদিন সিফাতকে যারা দেখছেন বিভিন্ন সময় তাদের দোয়া যেন থাকে।
হ্যাঁ।
তো এই হচ্ছে অবস্থা। আর এই যে মাসুদ ভাই আছে, যথারীতি ওনার সানগ্লাসও আছে, সবই আছে।
সবই আছে।
আর আমরা সময় কাটাচ্ছি এখানে। আর সিফাতের বন্ধুরা আছে সব সময় সিফাতের সাথে, ওর ফ্রেন্ডরা যারা কাছের মানুষ তারা এখানে আছে। এই তো আর কি। তা আমরা এখান থেকে একটু পরে রওনা দিব। এখানে জাস্ট একটু দাঁড়ালাম রেস্ট নিতে।
তো এখন আছি সিফাতের বিয়ের স্টেজে আমরা। হ্যাঁ, ওই যে সিফাত জামাইবাবু বালিশ নিয়ে বসে আছে,
মানে ও বসে রয়েছে, আমরা শুয়ে রয়েছি। একটু একটু ক্যামেরাটা এমন করলে দেখা যাবে।
শুয়ে রয়েছে। হ্যাঁ, তো
যৌতুক হিসাবে একটা বালিশ পেয়েছে, দুই এক জোড়া।
সিফাত কি অবস্থা আজকে, এখন অনুভূতি কি?
ভাই ভালোই, এখন পর্যন্ত ভালো আর কি।
পরে কি হবে জানি না, নাকি
এখন পর্যন্ত ভালো যাবেন না। তো যাই হোক, এখন বেশ রিল্যাক্স মোডে আছি সবাই।
ঘুমায় পড়তেছি এত রিল্যাক্স।
তো যাক, সিফাতকে একটু রেখে আমরা একটু ঘুরে আসবো, তারপর দেখি কি অবস্থা হয়। আবার দেখা হচ্ছে একটু পরে। হ্যাঁ, আল্লাহ।
ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا ومنيرا فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون।
এই এখন আসলে ফাইনালি ভাবে সিফাতের বিয়ের কবুল টবুল পড়ানোর অংশ শুরু হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে সিফাতের ফাইনালি ভাবে বিয়ে সম্পন্ন হবে, যেখানে সিফাত কবুল টবুল বলবে।
হাজিরানা মজলিসকে সাক্ষী রেখে নেকা দিলাম, নেকা দিলাম, নেকা দিলাম। হাজিরানা মজলিসকে সাক্ষী রেখে উক্ত প্রস্তাবকে কবুল করিলাম, কবুল করিলাম, কবুল করিলাম। আলহামদুলিল্লাহ। সকলে দুরূদ শরীফ পড়ি।
আলহামদুলিল্লাহ,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
আপাতত একতরফা ভাবে সিফাত কবুল। হ্যাঁ, এখন ওই দিক থেকে কবুল হলে বিয়ে
যাই হোক, এখন খাওয়া দাওয়ার পালা। আর এই যে সিফাত জামাই খেতে বসছে, আর আমরা বসছি। মাসুদ ভাই ওইখানে খাবার বেছে ফেলছিল নিজের, এর জন্য এটা আবার নিয়ে আসছে, মাসুদ ভাই মুখে দিয়ে দিছে, এর জন্য নিয়ে আসছে।
যেহেতু মুখে দিয়ে দিচ্ছি, আমারটা আবার অন্যজন খাবে।
আর এই তো সবাই আছে। এই জায়গাটা একটু অবশ্য বেটার।
শ্বশুরবাড়ির এলাকা, এই জায়গার নাম মেঘুলা, এবং মেঘুলার মাঝে অনেক মেঘ, সুন্দর লাগছে দেখতে। আর গ্রামের পরিবেশ বেশ অন্যরকম, দেখতেই পাচ্ছেন। এখানে একটা সাঁকো আছে, বাঁশের সাঁকো, এবং এখানকার রাস্তাঘাট একটু ডিফারেন্ট। আমাদের সামনে একটা বাঁশঝাড় দেখছি। এই হচ্ছে সে বাঁশের সাঁকো যেগুলোর কথা আপনাদেরকে বলি মাঝে মাঝে, যে কাহিনীর মাঝে থাকে বাঁশের সাঁকো। সেই বাঁশের সাঁকো এখানে দেখা যাচ্ছে, বাঁশ দিয়ে তৈরি। এই খালটা পার হয়ে ওদিকে যায়, খালে অনেক কচুরিপানা দেখা যাচ্ছে। আর সিফাতের বরযাত্রা থেকে ফেরার পথে আমরা আটকে আছি রাস্তায়। এই রাস্তায় ঘন্টা খানেকের বেশি সময় ধরে আটকে আছি। দেখতেই পাচ্ছেন যে অবস্থা আশেপাশে দেখালাম, ভয়ঙ্কর একটা অবস্থা। তো এই অবস্থায় আমাদের চলতে হচ্ছে ঢাকা শহরে, যেখানেই যাই আটকে থাকতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা। তো অ্যাকচুয়ালি বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে এই শহরটা। আমি জানি না আপনারা নোটিস করছেন কিনা ব্যাপারটা, তো আসলে এটা নোটিস করার মতো একটা ব্যাপার। আমি জানি না মানুষ কিভাবে সাস্টেইন করবে এই শহরে। কোথাও গিয়ে যদি এরকম রাস্তায় ঘন্টার পর ঘন্টা সময় আপনাকে কাটিয়ে দিতে হয়, তাহলে বুঝতে হবে বিশাল একটা সমস্যা আছে এই শহরে। যাই হোক, দেখি পরে আবার কথা হচ্ছে আপনাদের সাথে।
দেখতে পাচ্ছেন এই বাসটার নাম রমজান, এবং এই বাসের কোনো পেছনে স্টপ লাইট নাই, মানে টেল লাইট নাই। টেল লাইটের মতো একটা ছোট লাইট আছে উপরে, একদম তার উইন্ডশিল্ডের সাথে লাগানো, এবং উইন্ডশিল্ডটাও ছোট একটা উইন্ডশিল্ড। এখান থেকে মনে হচ্ছে যে পাবলিক বাথরুমে যে ছোট একটা ভেন্টিলেটর থাকে সেরকম, সেটার উপরে, এবং সেখানে একটা ছোট্ট একটা লাইট, যেটা হলেও হতে পারে তার টেল লাইট আর কি, কিন্তু আসলে টেইলে কিন্তু কোনো বাতি নেই। এবং বাসের নাম রমজান। তো এই কমন একটা সিন আমাদের দেশে, এগুলো দেখারও কেউ নাই আসলে। আর একটা ট্রাক দেখতে পাচ্ছি যেটার পেছনে অনেকগুলো বাঁশের আগাগুলো সুচালো, সেগুলোকে খুবই বিপজ্জনকভাবে বেঁধে নেওয়া হচ্ছে। তো এটা কিন্তু এই ফার্স্ট না, আরও অনেক দেখেছি সেখানে ট্রাকে রডও নেওয়া হয় এইভাবে। তো এইগুলো দেখার মতো কেউ নাই, কারণ এর পেছনে যদি কোনো গাড়ি থাকে বা কোনো প্রাইভেট কার বা একটা সিএনজি স্কুটার বা মোটরসাইকেল বা কিছু থাকে, এবং সে যদি ব্রেক করে কোনোভাবে, সে কিন্তু আসলে তার ওপরে উঠতে তার বেশি সময় লাগবে না আর কি। তো খুবই বিপজ্জনক একটা জিনিস, এবং এগুলো দেখার মতো কেউ নাই। অথচ মোটরসাইকেলের গতি 30 হতে হবে, এটা দেখার মতো অনেক আছে। এই ব্যাপারগুলো আসলে মানুষের দৃষ্টিগোচর হওয়া উচিত, প্রশাসনের দৃষ্টিগোচর হওয়া উচিত।
আর এভাবেই সিফাত শুরু করলো তার নতুন জীবন। দোয়া করি অনেক দূর এগিয়ে যাক সে এবং সুখী হোক তার নতুন জীবনে। আর আপনাদের সাথে আমার দেখা হবে সামনের কোনো এক ভ্লগে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।